আজকে এত রোদ, প্রচন্ড রোদ, আকাশ দেখেই বোঝা যাচ্ছে,
এই যে ঘামতেছি, প্রচুর এই যে ঘাম।
ঘাম দেখেও বোঝা যাচ্ছে।
তো ভাবলাম এই গরমে বাসায় বসে কি করব, এই যে লালি ডাকতেছে, আমরা যাচ্ছি দেখে।
অনেক দিন টানা বৃষ্টি হওয়ার পর আজকে প্রচুর রোদ, তো রোদ দেখে
তো ঝিনাইদহ কোথায় জানি দুই টাকার সিঙ্গারা পাওয়া যায়, চলো দেখি খুঁজে আসি পাওয়া যায় কি।
তো এতদিন বৃষ্টি হওয়ার পর আজকে অনেক রোদ, তো আমরা ভাবলাম যে আজকে একটু ঘোরাঘুরি করব। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি মহেশপুর না মধুপুর, আচ্ছা যাই হোক, মধুপুরের দুই টাকার সিঙ্গারা খাইতে।
মধুপুর।
এটা নাকি ঝিনাইদহ অনেক ফেমাস, তো এখানে আমরা যাব। আমরা যদিও কেউ চিনি না, মারুফও চিনে না, আমিও চিনি না। তো এখন হচ্ছে খুঁজে বের করতে হবে কোথায়, মানে টার্মিনাল হয়ে যাইতে হয় আর কি।
হুম হুম হুম
তো দেখতে থাকুন আজকে আমরা কোথায় যাই দুই টাকার সিঙ্গারা খাইতে। ঢাকা গাবতলী হচ্ছে একশো চুরানব্বই কিলোমিটার। তো মনে হচ্ছে যে আমরা হচ্ছে ঢাকা যাচ্ছি, বাট না, আমরা দুই টাকার সিঙ্গারা খেতে যাচ্ছি। এটা হচ্ছে মধুপুর বাজার, এই যে একদম রাস্তার পাশেই একটা দোকান সিঙ্গারা। বাট আমরা আজকে এখানে যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে দুই টাকার সিঙ্গারা খেতে।
যেটা অনেক ফেমাস।
তো বললো যে এই গলি দিয়ে গ্রামের ভিতরে আর কি, রাস্তার পাশে। তো আমরা এই গ্রাম হয়ে যাব এই রোড ধরে। এই যে মধুপুর আশা সমিতির ব্রাঞ্চ, এখানে লোগো দেওয়া আছে। তো আমরা এই রোড ধরে যাচ্ছি এখন, এই যে এই রোড ধরে।
সামনে একটা ব্যাংক আছে, ব্যাংকের আগেই আর কি।
হ্যাঁ, মানে একটু গ্রামের ভিতরে না,
হ্যাঁ, সামনে আর একটা বাজার আছে।
এই রোডের সামনে বাজার, তো বাজার পার হতে হবে না, এই যে আশা সমিতির এই আশা ব্রাঞ্চ।
হ্যাঁ
একই মনে হয় গ্রাম, মানে যেদিকে যাই চিনা যায় না কোনো কিছু, তাই হচ্ছে আমরা
হ্যাঁ, গ্রাম মানে মাঠ আর ধান।
হচ্ছে অবস্থা। আমরা দুই টাকা সিঙ্গারার জন্য এত কষ্ট করে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম সেই মধুপুরের দুই টাকার সিঙ্গারা খাইতে। আমরা হচ্ছে এখন গাড়ি পার্ক করতেছে এই যে এখানে। আমরা দুই টাকার সিঙ্গারা খাইতে আসছে আজকে, দেখা যাক কি অবস্থা। এই যে এরকম সামনে একটা বাজার আছে, আমরা ঢুকলাম।
আচ্ছা,
এই যে সিঙ্গারা,
আড়াই টাকা করে দাম বাড়ছে।
এখন কি পঞ্চাশ পয়সা বেড়ে গেছে দাম?
হুম, পঞ্চাশ পয়সা বেড়ে গেছে। আমরা দেখছিলাম দুই টাকা করে, বাট এখন আড়াই টাকা।
হুম।
সমস্যা নেই ভাই, আমাদের দশটা দিন তো।
এই যে ছোট ছোট সিঙ্গারা গুলা, এই যে এখানে অপেক্ষা করতেছে মারুফ।
আর একটু দেখলেই এই যে এখানে দশ টাকার সিঙ্গারাগুলো এই যে কাটা হচ্ছে। তো প্রচুর ভিড়, এই যে এখানে সব লোকজন, সব সিরিয়াল থাকে এরকম। এটা কি আমাদের ভাইয়া? ওকে গুড, নাও।
এই যে এরকম করে কেটে দিছে না, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, খুবই চমৎকার ভাবে দিছে। এবার এই যে এখানে এভাবে এটাই, এই যে আমাদের দশ টাকার সিঙ্গারা ঠিক এভাবে দুই টাকা না এখন।
দুই টাকার সিঙ্গারা, না এখন হচ্ছে আড়াই টাকা, দুই টাকা ছিল আগে।
তা তুমি একটু রিভিউ দাও এটার।
দেখি একটু টেস্ট করে কি অবস্থা।
আমরা এই যে দোকানের সামনেই বসে পড়ছি, সব সময় এরকম ভিড় থাকে। আর এখানে মানে অর্ডার এই যে মাত্র দেওয়ার আগেই শেষ। আরো আরো লোক, মানে যত সন্ধ্যা হবে তত আরো বেশি লোক সমাগম হবে। তো তুমি অলরেডি খাইছো, মজা না?
আসলে অনেক মজা।
তো আমরা বলতে পারছি না যে দুই টাকা, আড়াই টাকা বলতে হবে।
এখানে হচ্ছে পঁচিশ টাকা, তাই না?
পঁচিশ টাকার দশটা।
মানে দশটা পঁচিশ টাকা।
হুম হুম হুম। তা টেস্ট কেমন, ভালো?
আড়াই টাকা হিসেবে খুবই ভালো, কারণ এখন তো দুই টাকা বা আড়াই টাকা ফকিরে দিলেও সেও নিতে চায় না, ব্যাপারটা এরকম। এই যে এখন হচ্ছে উনি খাচ্ছে, কেমন লাগতেছে বলো?
স্বাদটা আসলে খুব চমৎকার।
আসলে অনেক মজা।
হুম, তিরিশ টাকা খরচ করলে মানে একেবারে মন ভরে দেওয়ার মতো স্বাদ।
আমরা হচ্ছে যেহেতু এখন চিনে গেছি, তো প্রায় প্রায় আসা যাবে।
হুম। আচ্ছা, দুই টাকার সিঙ্গারার সাইজটা ঠিক এরকম, মানে
আমি কিন্তু খুব ক্লোজ টেক নিছি দেখে অনেক বড় মনে হচ্ছে, বাট এই যে দূর থেকে
বড় মনে হচ্ছে, বাট হ্যাঁ, বাট বড় না হইলেও দুই টাকায় এনাফ, আড়াই টাকায় হুম, এরকম দেড় ইঞ্চির মতো, বাট খুবই সুস্বাদু।
উম আচ্ছা দেড় ইঞ্চি হবে না এটা সাইজ, ছোট, বাট ভিতরে যে আলু টালু এগুলো হচ্ছে অনেক মানে একদম টাটকা। এই যে দেখাই যাচ্ছে।
আর এত সুন্দর আয়োজন করে যে দিছে, এটাই অনেক মানে খুব মজাদার।
হ্যাঁ, পেঁয়াজ শসা, এমনি পেঁয়াজের অনেক দাম, তো পেঁয়াজ এতগুলা দিছে এটাই অনেক। তো যাই হোক, পঁচিশ টাকায় পাঁচ টাকা করে হলে কয়টা সিঙ্গারা পাওয়া যায়?
পাঁচটা।
পাঁচটা। কিন্তু আমার কাছে মনে হচ্ছে পাঁচটা সিঙ্গারা থেকে এখানকার পরিমাপটা বেশি, তাই না?
হুম,
এই হচ্ছে দোকান, এরকম ভিড়। আর একটু আহ সন্ধ্যার দিকে আরো বেশি ভিড় হবে, বাট এখন একটু কম।
এখানে এই পরিমাণ সবসময় মানুষ থাকে।
এই যে যেটা আস্ত ছিল এটা আমি খাই না, এটাও কাটছে বাট কাটা হয়নি।
হুম
এই যে
হুম না, আসলে অনেক স্বাদ।
হুম আরেকটা জিনিস ধরো,
হুম
আরেকটা ব্যাপার হচ্ছে এই ছোট্ট একটা সিঙ্গারার ভিতরে বাদাম পর্যন্ত দেয়া আছে। এই যে একটাতে আমি পাইছিলাম।
আমিও বাদামের ফিল পাইছি আসলে।
হুম বাট বাদামটা কিন্তু মানে অন্য সব চানাচুরের বাদাম যেরকম একটু পচা টাইপের থাকে, মানে কেমন জানি থাকে, বাট এটা একদম ফ্রেশ বাদাম মনে হয়েছে আমার কাছে।
তো এই জিনিসটা আমাদের রিভিউ দেওয়ার জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এটা হয়তো এই দোকানের।
হুম হুম আর সবকিছুই একদম টাটকা, মানে আলুটা ভিতরের কোনো বাসি টাসি না, কোনো কিছু না।
হুম
তো আমরা প্রায়ই এখানে আসবো এখন খাইতে।
এই যে এখনো পর্যন্ত নন স্টপ ভাজার কাজ চলতেছে, আঙ্কেল ভাজতেছে। আর বাহিরের দৃশ্য যদি দেখাই, মানে এরকম সবসময় যতক্ষণ আমরা আছি ততক্ষণ এরকম ভিড় থাকে। আর এখনো সন্ধ্যা হয় নাই, এই জন্য ভিড় একটু কম। তো কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে আর পা রাখার জায়গা পাওয়া যাবে না।
তো এই যে আমাদের সিঙ্গারা খাওয়া শেষ। এই যে এটা হচ্ছে দোকানটা। তো আমরা হচ্ছে এখন চলে যাব। এই যে পাশে এরকম একটা নীল বিল্ডিং, আর এই পাশে হচ্ছে কিসের দোকান এটা? সিমেন্টের না রড সিমেন্ট।
রড সিমেন্ট নাকি? হ্যাঁ
যাই হোক, বেশি ভিতরে না, যে কেউ মানে মধুপুর বাজার থেকে যে কাউরে জিজ্ঞেস করলেই চিনে, মানে বাজার থেকে এক কিলো।
বলে দিবে।
তো আমরা আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।